এই ব্যস্ত শহর ঢাকায় প্রতিদিন লাখো মানুষ ছুটছে একটি মাত্র স্বপ্ন নিয়ে, নিজের একটা স্থায়ী ঠিকানা, নিজের মতো করে সাজানো একটুখানি শান্তি। কিন্তু বাধা কোথায়? বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, পছন্দসই লোকেশন, নাকি অর্থনৈতিক সংকট দেয়াল তুলে দাঁড়িয়েছে? আপনার সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে মোহাম্মদপুর বসিলার মতো প্রাইম লোকেশনে Alienate Properties Ltd গড়ে তুলেছে Taqwa palace, যা ধানমন্ডির খুব কাছেই। বসিলা ব্রিজ পার হলেই পেয়ে যাবেন একটি নতুন শহর আরশিনগরে। আর এর ডিমান্ড ভ্যালু প্রতিনিয়ত বাড়ছে, কারণ আরশিনগরের কাছেই গড়ে উঠছে বিশাল ইসলামিক ইউনিভার্সিটি, আকিজ ফাউন্ডেশন মাদ্রাসা, লাজ ফার্মা, বিশাল বাজার, মেডিকেল কলেজ সহ আরও অনেক কিছু। এখান থেকে নিজস্ব পরিবহন বা পাবলিক ট্রান্সপোর্টে খুব সহজেই যে কোনো স্থানে যেতে পারবেন। এই মেগা প্রকল্পটি নির্মিত হচ্ছে প্রায় চব্বিশ কাঠার ওপর, যেখানে প্রতিটি ফ্লোরে থাকছে দশটি ইউনিট। প্রতিটি ইউনিট চোদ্দশো থেকে পনেরোশো স্কোয়ার ফিট, যার শেয়ার মূল্য মাত্র এগারো থেকে পনেরো লাখ টাকায়। এখানে আপনি পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বারান্দা, living room, drawing room, kitchen room ও তিনটি বাথরুম। এছাড়া আমাদের এই প্রকল্পে প্রতি ফ্লোরে থাকছে আধুনিক নাগরিক সুযোগ সুবিধা, যেমন নারী এবং পুরুষের উভয়ের জন্য পৃথকভাবে মসজিদে নামাজের ব্যবস্থা, বাচ্চাদের জন্য খেলাধুলার জায়গা, rooftop swimming pool, mini super shop, community hall, barbecue zone এবং চব্বিশ ঘন্টা নিরাপত্তা সহ আরও অনেক কিছু, যা আপনার জীবনযাত্রাকে করবে আরামদায়ক এবং সুবিধাজনক। আপনারা যারা একটি পরিচ্ছন্ন, আধুনিক এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের আওতায় landshare করতে চান, তাদের জন্যই আমাদের Taqwa palace, কারণ আমরা দিচ্ছি শতভাগ নিশ্চয়তা। এই প্রকল্পে ইউনিটগুলি মূলত দক্ষিণমুখী রিভারভিউ সাইডে, যে কারণে সব সময় পর্যাপ্ত আলো এবং বাতাস পাবেন। একটি প্রাইম লোকেশনে চোদ্দশো থেকে পনেরোশো স্কোয়ার ফুটের রেডি ফ্ল্যাটের দাম সাধারণত আশি থেকে নব্বই লাখ টাকা হয়। কিন্তু আমাদের Taqwa palace আপনি মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মধ্যে জমিসহ কিস্তি সুবিধায় আপনার পরিকল্পিত ফ্ল্যাট তৈরি করতে পারবেন। আমরা শুধু Taqwa palace নয়, এর আগেও বেশ কয়েকটি সফল প্রজেক্ট সম্পন্ন করেছি। বর্তমানে আমাদের চলমান প্রজেক্টের পাশে তাকওয়া অ্যাভিনিউর কাজ প্রায় শেষের দিকে, তাই আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের কাজের মানে কোনো ত্রুটি থাকবে না। আমাদের কমিটমেন্ট, শেষ পর্যন্ত ভালো দিয়েই যাব ইনশাল্লাহ। অবশ্যই আমাদের বিশ্বস্ততা জানতে এবং ডিসিশন নিতে আমাদের আমন্ত্রণ গ্রহণ করুন। সময় বের করে সরাসরি একবার সাইট ভিজিট করে, লিগ্যাল কাগজ যাচাই করে নিশ্চিন্তে সিদ্ধান্ত নিন। যারা বিদেশে থাকেন, ঢাকায় একটি নির্ভরযোগ্য স্থায়ী ঠিকানা খুঁজছেন, তাদের জন্য Taqwa palace হতে পারে সেরা সুযোগ।
এখানে আপনি পাচ্ছেন আপনার পছন্দ মতো ফ্ল্যাট বুক করার সুযোগ। তাই দেরি না করে আগে এসে এখনই বুক করে ফেলুন আপনার পছন্দ মতো। এটি Alienate Properties Ltd চলমান মেগা প্রকল্প। তাই Taqwa palace, এটা শুধুমাত্র একটি অ্যাপার্টমেন্ট না, এটা আপনার ভবিষ্যৎ, আপনার স্বপ্ন, আপনার নতুন জীবনের শুরু। Alienate Properties Ltd, আমরা স্বপ্ন দেখাই না, স্বপ্ন বাস্তবে রূপ দেই।